আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার। এমন কি আছে পারো যদি খুঁজে নাও, এমন কি আছে পারো যদি খুঁজে নাও, আমি তোমাকেই বুকে ধরে রাখবো, তুমি আমার আমি তোমার। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটি ধরো। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটি ধরো। শপথের মন কাড়া সরে আমায় তোমারই তুমি করো। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার। তোমারই স্বপ্ন দু চোখে ছবি আঁকবো, চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার। অপারের ডাক যদি আসে শেষ খেয়া হয় পাড়ি দিতে, অপারের ডাক যদি আসে শেষ খেয়া হয় পাড়ি দিতে। মরণ তোমায় কোনো দিনও পারবে না কবু কেড়ে নিতে, মরণ তোমায় কোনো দিনও পারবে না কবু কেড়ে নিতে। সুখে দুঃখে আমি তোমাকেই কাছে ডাকবো, সুখে দুঃখে আমি তোমাকেই কাছেই ডাকবো। তুমি যে আমার, আমি তোমার, আমি যে কে তোমার, তুমি তা বুঝে নাও। চিরদিন তোমারই তো থাকবো, আমি তোমাকেই বুকে ধরে রাখবো। চিরদিন তোমারই তো থাকবো, আমি তোমাকেই বুকে ধরে রাখবো। এমনই কি আছে পারো যদি বলে নাও, চিরদিন তোমারই তো থাকবো।